সম্মানিত দর্শক, আসন্ন নীলফামারী সদর উপজেলা পরিষদ আজকে পলাশবাড়ী ছয় নং ওয়ার্ডে উপস্থিত হয়েছি। উৎসব মুখর হয়ে ভোট চলছে।
এখানে ভোট হচ্ছে অনেক সুন্দরভাবে। আমরা আনারস মার্কার পক্ষে যোগ্য ব্যক্তি দেখে ভোট দিতে হবে। উনি এমন একজন লোক, তাকে সবাই ডাইরেক্ট ওনার কাছে যেতে পারে, কারো কোনো দালাল লাগে না তার কাছে যেতে। উনি রোজকায় বেড়ায়, ওনার স্বাভাবিক। উনি আসলে একটা মাটির মানুষ, আমাদের বাবার সমতুল্য, কিন্তু তার এতদিন সে সাবেক উপজেলার চেয়ারম্যান ছিল, তার কোনো দিন আমরা কোনো রকম খারাপ কিছু পাইনি, ভালোটাই পেয়েছি। এলাকার অভিভাবক বলতেই বলা চলে। আমরা আনারস মার্কার জন্য ভোট চাচ্ছি, সবাই সবাই আমাদের আনারস মার্কায় ভোট দেবে, এটাই সবার কাছে চাওয়া। আছে সবাই সবাইকে নাও, সবাইকে নাও আমাদের।
দর্শক, আসন্ন নীলফামারী সদর উপজেলা পরিষদ নীলফামারী আজকে উনত্রিশ মে সেন্টারে আসছে। এখানে যাদের খুশি যোগ্য সম্পন্ন দেখে ভোট দিচ্ছেন। প্রার্থীরা এখানে আসছেন ভোট ভোট সেন্টারে উৎসব মুখর হয়ে ভোট দিচ্ছেন।
আপু ভোট দিছে।
সম্মানিত দর্শক, আসন্ন নীলফামারী সদর উপজেলা পরিষদ আজকে পলাশবাড়ী ছয় নং ওয়ার্ডে উপস্থিত হয়েছি। উৎসব মুখর হয়ে ভোট চলছে।
এখানে ভোট হচ্ছে অনেক সুন্দরভাবে। আমরা আনারস মার্কার পক্ষে সবাই যোগ্য ব্যক্তি দেখে ভোট দিতে হবে। উনি এমন একজন লোক, তাকে সবাই ডাইরেক্ট ওনার কাছে যেতে পারে, কারো কোনো দালাল লাগে না তার কাছে যেতে। উনি রোজকায় বেড়ায়, ওনার স্বাভাবিক। উনি আসলে একটা মাটির মানুষ, আমাদের বাবার সমতুল্য, কিন্তু তার এতদিন সে সাবেক উপজেলার চেয়ারম্যান ছিল, তার কোনো দিন আমরা কোনো রকম খারাপ কিছু পাইনি, ভালোটাই পেয়েছি। এলাকার অভিভাবক বলতেই বলা চলে। আমরা আনারস মার্কার জন্য ভোট চাচ্ছি, সবাই সবাই আমাদের আনারস মার্কায় ভোট দেবে, এটাই সবার কাছে চাওয়া। আছে সবাই সবাইকে নাও, সবাইকে নাও আমাদের।
দর্শক, আসন্ন নীলফামারী সদর উপজেলা পরিষদ নীলফামারী আজকে উনত্রিশ মে সেন্টারে আসছে। এখানে যাদের খুশি যোগ্য সম্পন্ন দেখে ভোট দিচ্ছেন।
ভোট দিয়ে আসছে।
প্রার্থীরা এখানে আসছেন ভোট ভোট সেন্টারে উৎসব মুখর হয়ে ভোট দিচ্ছেন।
আপু ভোট দিছে।
সম্মানিত দর্শক, আসন্ন নীলফামারী সদর উপজেলা পরিষদ আজকে পলাশবাড়ী ছয় নং ওয়ার্ডে উপস্থিত হয়েছি। উৎসব মুখর হয়ে ভোট চলছে।
এখানে ভোট হচ্ছে অনেক সুন্দরভাবে। আমরা আনারস মার্কার পক্ষে।